আমার সতেরোশোটা ব্রেস্ট ক্যান্সার পেশেন্ট আল্লাহর রহমতে বেশিরভাগই ভালো আছে এবং ব্রেস্ট ক্যান্সারের আধুনিক চিকিৎসা পেয়েই তারা ভালো আছে। এটুকু ভরসা আমি আপনাদেরকে দিতে পারি, বাংলাদেশে ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসার সব ধরনের সুবিধা রয়েছে। আসসালামু আলাইকুম। আমি একজন বাংলাদেশি। উনিশশো বিরানব্বই সালে আমি এমবিবিএস পাশ করি ময়মনসিংহ মেডিকেল কলেজ থেকে। ইন্টার্নশিপ ট্রেনিংয়ের পরে ঢাকায় এক বছর সার্জারি ট্রেনিংয়ের পর আমি বিলাতে চলে যাই এবং সেই উনিশশো চুরানব্বই সালের প্রথম থেকে প্রায় তিরিশটা বছর আমি বিলাতে পার করে এসেছি। সেখানে আমি আমার এফআরসিএস এর কোর্স কমপ্লিট করে পাশ করেছি, ট্রেনিং নিয়েছি এবং সার্জিক্যাল ট্রেনিং শেষে সার্জিক্যাল কনসালটেন্ট হিসাবে অনেকগুলো বছর কাজ করে এসেছি। জীবনের কোয়ার্টার সেঞ্চুরি আমি ওখানে পার করে এসেছি এজ এ ব্রেস্ট সার্জন এবং আমার ওখানকার বিদেশের যে অভিজ্ঞতা, লব্ধ জ্ঞানটাকে আমি আমার এক্সপার্টিসটাকে বাংলাদেশে নিয়ে এসেছি আমার দেশের মানুষকে তাদের স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য। এখানে আমি যেটা করেছি, টেকনোলজি ট্রান্সফারের মাধ্যমে শুধু ইংল্যান্ডে যে চিকিৎসাগুলো হয় সেটার হুবহু সব কিছু চিকিৎসা বাংলাদেশে আমি অ্যাভেলেবল করেছি ব্রেস্ট ক্যান্সারের ম্যানেজমেন্টের সাথে রিলেটেড, এবং সেটা রোগ নির্ণয় থেকে শুরু করে সার্জারি বা আমার যে মাল্টিডিসিপ্লিনারি টিম রয়েছে সেগুলোর জয়েন্টলি এফোর্টের মাধ্যমে chemotherapy, radiation, target therapy, hormone therapy, যত ধরনের চিকিৎসা ইংল্যান্ডে অ্যাভেলেবল রয়েছে সব কিছু আমরা দেশে দিচ্ছি। এখানে আমাদের পেশেন্টগুলোকে ইংল্যান্ডে যাওয়ার কোনো প্রয়োজন নাই। তাদের ব্রেস্ট কনজার্ভিং সার্জারি যত ধরনের টেকনোলজি রয়েছে সব কিছু এখানে অ্যাভেলেবল করেছি এবং একটা ক্যান্সার চিকিৎসা সার্জারি শুরু থেকে শেষ পর্যন্ত যা যা লাগবে সব কিছু আমি বিলাত থেকে নিয়ে আসি এবং সব কিছু এখানে আমরা আমাদের রোগীর জন্য ব্যবহার করছি। ব্রেস্ট কনজার্ভিং সার্জারির সাথে যে অঙ্কোপ্লাস্টিক রিকনস্ট্রাকটিভ টেকনোলজিগুলো রয়েছে, টেকনিকগুলো রয়েছে, সেগুলো আমরা ব্যবহার করছি। যদি পেশেন্টের ব্রেস্টটাকে ফেলে দিতে হয় সেটাকে রিকনস্ট্রাকশনের মাধ্যমে নিপল, স্কিন সবটুকু রেখে শুধু ইমপ্লান্ট এবং অন্যান্য রিকনস্ট্রাকটিভ টেকনিকগুলো, এসএলও, ডার্মা ম্যাট্রিক্স অথবা টাইলোব্রাই, এগুলোর মাধ্যমে আমরা ব্রেস্টটাকে রিশেপিং রিকনস্ট্রাকশন করছি, যেটা কিনা বাইরে থেকে বোঝার কোনো উপায় নাই যে পেশেন্টের ব্রেস্টটা নাই। একই সাথে অ্যাক্সিলারি সেন্টিনেল বায়োপসি টেকনোলজিগুলোর মাধ্যমে আমরা আননেসেসারি অ্যাক্সিলারি ক্লিয়ারেন্স করা থেকে বাঁচাতে পারছি রোগীদের, যেটা কিনা হাতে যাওয়া, যেটা লিমফেডিমা বলে, সেটা কিন্তু থার্টি পার্সেন্ট রিডাকশন করার আমরা সক্ষম হয়েছি। সুতরাং ব্রেস্ট ক্যান্সার চিকিৎসা শুধু সার্জারি না, যেটা আমার সাবজেক্ট, এখানে উন্নত বিশ্বে যা যা চিকিৎসা রয়েছে সব আমরা দিতে পারছি। অ্যাট the same time বাকি যে চিকিৎসাগুলো একটা জয়েন্ট টিম এফোর্টের মাধ্যমে সেগুলো সব কিছু দেশে এখন অ্যাভেলেবল রয়েছে। ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসার জন্য অ্যাটলিস্ট আপনাদের কারোরই বিদেশে যাওয়ার কোনো প্রয়োজন নেই, এটুকু আমি জোর দিয়ে বলতে পারছি। যেটা আমরা আমাদের সুদীর্ঘ আমি সাত বছরের সাধনায় টেকনোলজি ট্রান্সফারের মাধ্যমে বাংলাদেশে আধুনিক চিকিৎসা, ব্রেস্ট ক্যান্সার চিকিৎসা এস্টাবলিশ করার জন্য যে প্রচেষ্টা রয়েছে সেটা জারি থাকবে এবং আপনাদের প্রতি আমার অনুরোধ রইল যে আপনারা আমাদেরকে ভরসা করুন। আমার সতেরোশোটা ব্রেস্ট ক্যান্সার পেশেন্ট আল্লাহর রহমতে বেশিরভাগই ভালো আছে এবং ব্রেস্ট ক্যান্সারের আধুনিক চিকিৎসা পেয়েই তারা ভালো আছে। বিদেশে ব্রেস্ট ক্যান্সারের প্রাথমিক পর্যায়ে রোগ ডিটেকশনের পরে টোটাল সার্ভাইভাল বেনিফিট রয়েছে নাইনটি টু থেকে নাইনটি এইট পার্সেন্ট, যেটা কিন্তু বাংলাদেশেও আমরা দেখতে পাচ্ছি আমার পেশেন্টদের মাঝে। সুতরাং যেই চিকিৎসাটা উন্নত বিশ্বের মেয়েরা পেতে পারে, বাংলাদেশের মেয়েরা কেন পাবে না? যেটা আমরা দিতে পারছি আপনারা কেন নেবেন না? সুতরাং আমি চাইব আপনারা এ ব্যাপারে একটু সতর্ক থাকবেন এবং এটুকু ভরসা আমি আপনাদেরকে দিতে পারি, বাংলাদেশে ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসার সব ধরনের সুবিধা রয়েছে এবং সম্পূর্ণ আউটকামটাও সম্পূর্ণ ভালো, যেটা আমি সাত বছর আমার ক্যান্সার পেশেন্টের ডাটা থেকে দেখাতে পারছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায়। আসসালামু আলাইকুম।